হবে। এবার কিছু আমি পেন্ডেন্ট সেট দেখাবো যেগুলো ভীষণ ইউনিক আর সোনার থেকে রেপ্লিকা। এটা একটা নামি দামি ব্র্যান্ডের রেপ্লিকা আছে এটা। এটার সঙ্গে সেম আপনারা যদি চান পেন্ডেন্ট ইয়ারপিসও পেয়ে যাবেন। আচ্ছা, এটা একটা বাটার একটা সুন্দর ডিজাইনের ফ্লাওয়ার ডিজাইনে আছে, এটাও একটা বাটারফ্লাই আছে। প্রচুর পেন্ডেন্ট সেট আমাদের ওয়েবসাইটে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, আমরা লিঙ্ক দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ করলে পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর স্টার্ট ফোর নাইনটি, যেটাই নেবেন না কেন ফোর নাইনটি পড়বে পেয়ারে। এটা প্রাইস আছে three thousand five hundred ninety rupees. V fingering এখন ভীষণ ট্রেন্ডি, ভি ফিঙ্গারিং প্রাইস আছে এগারোশো নব্বই টাকা। আমাদের মোটামুটি ভি ফিঙ্গারিং স্টার্টিং প্রাইস আছে এইট নাইনটি, এইট নাইনটি থেকে স্টার্ট করে বিভিন্ন রেঞ্জের ভি ফিঙ্গারিং আপনারা পেয়ে যাবেন। আমাদের ফোর নাইনটি থেকে এই ধরনের ফিঙ্গারিং স্টার্ট আছে। ছোট্ট ছোট্ট টোরিং পেয়ে যাবেন, এরকম কিউট কিউট ডিজাইনের টোরিং, অনেক ধরনের টোরিং আছে। নেক্সট রাখির কিছু কালেকশন, রাখি রাখিও পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। এখানে রাখির ডিজাইনগুলো ভীষণ ইউনিক, বাটারফ্লাইয়ের ফিঙ্গারিং, এরকমের প্রচুর ডিজাইন আপনারা পেয়ে যাবেন। এগুলো সাইজ কিভাবে আপনারা মেজারমেন্ট করবেন সেটাও আমরা গাইড করে দেবো। আচ্ছা, এই ধরনের পেন্ডেন্ট সেট, পেন্ডেন্টের প্রচুর অপশন আপনারা পেয়ে যাবেন। নেক্সট আমি কিছু মঙ্গলসূত্র দেখাচ্ছি। মঙ্গলসূত্র এখানে সেলিব্রিটি কালেকশন আছে, যেগুলো ওয়ান স্টোন দেওয়া, সুন্দর দেখতে এটা, এটা। আর এখানে থাকছে একটা কৃষ্ণের বাঁশির মতো। এগুলো দেখুন, প্রচুর অপশন পেয়ে যাবেন, সব কটারই অপশন পেয়ে যাবেন। একটা ব্রেসলেট দেখে নিন, সুন্দর ডিজাইনের একটা ব্রেসলেট, এটার আপনারা অপশন পেয়ে যাবেন। আচ্ছা, জেন্টস ব্রেসলেটও আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এখানে একটা রুদ্রাক্ষের ব্রেসলেট আছে, ভীষণ সুন্দর দেখতে। আমি হাতে যেই নোয়াটা পরেছি আপনাদের দেখিয়ে দিই, জগন্নাথ মোটিভের এই নোয়াটা থাকছে।